এই সরকারের একজন উপদেষ্টা গুরুত্বপূর্ণ উপদেষ্টা যদিও ওনার কোনো পোর্টফোলিও নাই মানে উনি কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা সেটা ক্লিয়ার না তবে গুরুত্বপূর্ণ এটা ওনার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় ওনার কথাবার্তা এটা পাওয়া যায় এবং অন্যদের কথাবার্তাতেও কিছুটা বোঝা যায় মানে ওনার কোনো পোর্টফোলিও নাই এই জন্য যদি আগে একটা কথা বলা হতো না দপ্তর বিনমুখ থেকে অনেকে হাস করে বলতেন যে উজিরে খামাখা তো আমার মনে হয় মাহফুজ আলমকে উজিরে খামা খামানো হয় বলা যাবে না কারণ ওনাকে হয়তো গুরুত্ব বাড়ে দেওয়ার জন্যই হয়তো ওনার কোনো পোর্টফোলিও দেওয়া হয় নাই অথবা এমন একটা ধারণা দেওয়া হয়েছে যে উনি এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি একটা পোর্টফোলিও দিয়ে ওনার গুরুত্বটা কমানোর চেষ্টা করা হয়নি হতে পারে কিন্তু কারণ আমরা দেখেছি যে ভারতের দিল্লিতে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল ওনার কোনো পোর্টফোলিও ছিল না মুখ্যমন্ত্রী কিন্তু কোনো পোর্টফোলিও নেননি উনি তো এটা এরকমও হতে পারে এতগুলো তুমি সব মন্ত্রণালয় দেখভাল করবেন এই জন্য হয়তো ওনাকে কোনো পোর্টফোলিও দেওয়া হয়নি উনি উজিরে খামাখা হয়তো নন কিন্তু উনি এমন একটা মন্তব্য করেছেন এই মন্তব্য শোনার পর আমার কাছে ওনাকে খামাখা মনে না হলেও ওনাকে যে একটা গন্ডগোল সৃষ্টিকারী ব্যক্তি মনে হচ্ছে এতে আমার কোনো দ্বিধা নাই আপনার শুরু উনি কি বলেছেন উনি বলেছেন যে যারা বাংলাদেশ পন্থী তাদের মধ্যে নির্বাচন হবে বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না সোজা কথা ওনার যে আওয়ামী লীগকে উনি নির্বাচন করতে দেবেন না আমার প্রথম প্রশ্ন ভাই আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার ব্যাপারে আপনি কে জানাব মাহবুব আলম আপনি কে আপনি কি সরকার সরকারের একটা অংশ আপনি কি সরকারের প্রধান ব্যক্তি আপনাদের সরকারের যিনি প্রধান ব্যক্তি ডক্টর ইউনুস উনিও তো কখনো বলেননি যে উনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না তাহলে আপনি কি করে দিবেন না আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে পেরেছেন পেরেছেন করতে করেছেন যে দল নিষিদ্ধ নয় সে দলকে আপনি নির্বাচন করতে দেবেন না এটা কি আপনার দম দম্ভের ব্যাপার না এটা একটা এটা আপনাকে দাম্ভিক ধরনের উক্তি করলেন না এই দম্ভের উৎস কি এই দম্ভা আপনি কিভাবে প্রয়োগ করবেন এবং এই যে দাম্ভিকতা এই যে স্বৈরাচারী আচরণ এই আচরণ আপনাকে কথা সেটা হলো পন্থী যারা আছে তাদের মধ্যে নির্বাচন হবে তার মানে আপনি ধরেই নিয়েছেন বলেই দিয়েছেন যে আওয়ামী লীগ বাংলাদেশ পন্থী নয় আপনি কিভাবে প্রমাণ করবেন আপনি এই কথা জনগণ মানবে কেন জনগণ কেন বলবে যে আওয়ামী লীগ বাংলাদেশ পন্থী নয় আপনি আওয়ামী লীগের একদম মন্দ রাজনৈতিক দল বলতে পারেন আপনি আওয়ামী লীগের সর্বশেষ যারা নাকি নেতৃত্বে ছিল তাদেরকে স্বৈরাচারী বলতে পারেন তাদের বিরুদ্ধে অভিযোগ তুলতে পারেন সব পারেন আপনি আমার কোনো আপত্তি নাই কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশ পন্থী নয় এই কথা বলার একটিয়ার আপনাকে কে দিয়েছে এবং আপনি কিসের উপর ভিত্তি করে এই কথাটা বললেন যদি বাংলাদেশ পন্থী অথবা বাংলাদেশ পন্থী নয় যদি এইভাবে যদি আপনি বিচার করেন তাহলে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যারা বাংলাদেশ পন্থী ছিলেন না সেটা হলো জামাত ইসলাম যখন বাংলাদেশের জন্ম হয় তখন বাংলাদেশের জন্মের তারা বিরোধিতা করেছেন জামাত ইসলাম আর কেউ না বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে একমাত্র জামাতে ইসলাম বাংলাদেশের জন্মের সময় বিরোধিতা করেছিল সেই সময় তারা বাংলাদেশ পন্থী ছিল না এখনকার কথা মধ্যে আমি বলছি না এখন তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম বিশ্বাস করে ঠিক আছে কাজেই যদি আপনি অতীত কর্মকাণ্ডকেই বিচার করেন তাহলে তো এই ক্যাটাগরিতে জামাত ইসলাম পরে নটা মিলিং তাহলে আপনি কি করে বলেন আপনি আবার বলেছেন একটা কথা এই ভদ্রলোক আরেক কথা বলেছেন বিএনপি জামায়াত নির্বিশেষে যত রাজনৈতিক দল ছাত্র সংগঠন আছে নারী শ্রমিক নারী আলে ওলামা আছেন সবাই যারা বাংলাদেশপন্থী সবাই বাংলাদেশে থাকবেন এবং এ নিয়ে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তার পজিটিভ একটি কম্পিটিশনের ভেতর দিয়ে বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা করবেন এ হলো ওনার বক্তব্য অর্থটা হচ্ছে যে এরা সবাই বাংলাদেশে থাকবেন মানে আর কেউ বাংলাদেশে থাকবেই না তাহলে যারা আওয়ামী লীগ করে তারা কোনোদিন ইলেকশন করছেন কোন একটা পর্যায়ে জীবনে কোন একটা পর্যায়ে মাহবুজুর আলু সাহেব আপনি ইলেকশন করেছেন একটা ভোট পেতে হলে কয়জন লোকে কনভিন্স করতে হয় জানেন একটা ইলেকশনে দাঁড়িয়ে দেখেন না কয়টা ভোট পান আর আপনি ডিসিশন দিয়ে দিচ্ছেন আর এর বাইরে আর কোন দেশেই থাকবে না আওয়ামী লীগের সব লোক নিয়ে কোন দেশে পাঠাবেন কোথায় পাঠাবেন আপনি বঙ্গপ্রসংখ্যায় ফেলে দিবেন বলে একসঙ্গে যোগের একসঙ্গে জনকেরা গণকবর দিয়ে দিবেন কি করবেন ভাই আবার মাঝে মাঝে এই সমস্ত লোকের মানসিক সুস্থতা নিয়ে সন্দেহ হয় উনারা কি পাগল হয়ে গেলেন ওনাদের যিনি নেতা ওনাদের এই উপদেষ্টা পরিষদের যিনি প্রধান ডক্টর ইউনুস এই গত নভেম্বরের কথা বলছি ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন যে আগামী নির্বাচনে দল হিসাবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে আর ওনার উজিরে খামাখা বলে কি অংশ নিতে পারবে না বাংলাদেশেও থাকতে পারবে না এই কোন পাগলের পাল্লায় পড়লাম আমরা আমি আমি বুঝে পাই না আমার হিসাবে মতে মেলে না যে এরা কি করে এখনো সরকারের উপদেশ হিসেবে থাকে আমরা এই সরকারটাকে বলছি এই সরকারটাকে আশা করছি যে তারা একটা নির্বাচন পরিচালনা করবে এবং সেখানে কি আশা করছি তারা একটা নির্দলীয় থাকবে তারা বিশেষ কোনো দলের প্রতি অনুরাগ বা বিরাগ তাদের থাকবে না তো এই লোকের তো এখনই আমি দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ না হওয়া নিষিদ্ধ হয়নি এমন একটা দলের প্রতি এই ভদ্রলোক যেভাবে কথা বলছেন এই লোকের হয় এই এই লোকের আচরণের মাধ্যমে প্রমাণিত হয় যে এই সরকারের নিরপেক্ষতা নাই যদি এই সরকার থেকে অরুণ করে তাহলে বলবো এই সরকার নিরপেক্ষ নয় আর যদি এই এটাকে এই বক্তব্যকে সরকার ওর না করে তাহলে ডক্টর উচিত হবে ইমিডিয়েট এই লোককে সেক করা ইমিডিয়েট এবং স্যাক করে তার বক্তব্যের জন্য মাহবুদ আলমের বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া যে এরকম একটা বক্তব্য আমরা দিতে চাই না তা না হলে সরকারের শৃঙ্খলা থাকবে না শৃঙ্খলা থাকে না এইভাবে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় না এইভাবে মানুষের মনে বিভক্তি তৈরি করে দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা এই প্রবণতাকে দেশ গড়ার কোনো উদ্যোগ বলা যায় না বিএনপি বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না জামাত বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না এই সরকার বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না আর এই উজিরে আওয়ামী লীগ নির্বাচন হবে একটা দল যে দলকে সরকার নিষিদ্ধ করেনি যে দলকে নির্বাচন কমিশন যা নিবন্ধন বাতিল করেনি সেই দলকে আপনি নির্বাচন করতে দেবেন না এটা শুনলে পৃথিবীর যে কোনো লোকই বলবে যে আপনার যে বড় সুরা কেউ নাই আমরা কি বিদায় করে প্রিয় দর্শক আমরা এই ধরনের ছেলে মানুষের কথা যারা বলে তাদের ব্যাপারে এই সরকার এবং এই জাতিকে সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এখন এ পর্যন্ত আল্লাহ হাফিজ